আর বাসায় তৈরি করা চটপটিটা হয়ে গিয়েছে। আপনারাও সহজে, খুব সহজে তৈরি করতে পারেন। একটু দেখাই, এই যে আমার বুটগুলো কি পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। একটু তেঁতুলের টক দিয়ে পরিবেশন করব। পরিবেশন রান্না করার আগে অবশ্যই আপনাকে আগে চটপটিটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি যেমন প্রায় আজকে দুপুরে মানে প্রায় আট নয় ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছি। এরপরে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিব। যতক্ষণ না না করলে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব। চটপটি ডালগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি, একটু লবণ দিয়ে নিব। আমি প্রায় অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এখন একটু লবণ দিব প্রয়োজন মতো। এখানে প্রায় আধা কেজির মতো চটপটি আছে, মানে চটপটি বলতে ডালটা আছে। এটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ যাবত আমি জাল দিতেই থাকবো। চটপটি বানাইতে আইসা তেঁতুল খুঁজতে আইসা দেখি তেঁতুল দেখে পুরো অবাক, পুরা গাছের পাকা তেঁতুল আমার মা এনে রেখে দিছে। অনেক দিন পর দেখলাম, লাস্ট কবে দেখছি আমার মনেই নাই। টি তৈরি করার জন্য, বানানোর জন্য আমি যেটা করছি, তেঁতুল গুলিয়ে রেখেছি, এটা সম্পূর্ণ তেঁতুল। তো আমি একটু লবণ দিচ্ছি, একটু চিনি দিয়ে এটাকে একটু গলাবো, চিনি দিয়ে এটাকে গলিয়ে রাখবো। আমি এখানে পেঁয়াজ পেঁয়াজ তো কুচি মানে আলাদা করে রেখেছি। পুটির যে মেন টকটা সেটা আমি যে গলিয়ে নিয়েছি। আমি এটার মধ্যে একটু লবণ দিছি, একটু চিনি দিব, দিয়ে আমি এটাকে গুলিয়ে রাখবো। এরপর এখানে আমি কিছুটা অল্প ধনিয়া পাতা, পেঁয়াজ পেঁয়াজ কুচি আছে, আর এটা হচ্ছে আপনার মরিচ কুচি দিয়েছি। অনেকে শসা খায়। আমি আলু ডিম সিদ্ধ করতে দিয়েছি, সেটাও আমি একটু পরে নিয়ে আসবো। এখন আমি তেঁতুলটা আগে রেডি করলাম আর কি, টকটা। এই যে যে আপনার বুটটা তার মধ্যে সিদ্ধ করে তার উপরে মশলাটা দিতে দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমি যেটা মানে আমরা আমরা একেবারে মশলাটা একেবারে চটপটির সাথে সিদ্ধ করেই কিছুটা নেই, ডাইরেক্ট কাঁচা মশলা আমরা খাই না আর কি। এটা যার যার উইশ, যে যেভাবে খায়, বাইরে গেলে ওভাবেই খেতে হয়। কিন্তু বাসায় আমি যখন রান্না করি তখন আমি একসাথেই সিদ্ধটা করি মশলাটা।